এটা ফাইনাল করেছে, আমার এটা কিন্তু ফেভারিট। হ্যাঁ দারুণ, তোমার চয়েস আছে
যতগুলো কালার আছে সব থেকে বেস্ট ওটাই লাগছে, আর ওটারই দামটা সব থেকে বেশি।
ওটা। হ্যাঁ আমার আচ্ছা গাইস, এটা পুরোটাই কিন্তু Facebook আর ইউটিউবের ইনকাম থেকে।
শুভ সকাল and welcome back to new daily vlog. আজকের ব্লগটা একটা অন্যরকম একটা আনন্দ নিজের মধ্যে, কারণ আজকে হচ্ছে মঙ্গলবার। আগের ভিডিওতে বলেছিলাম মঙ্গলবার আমাকে বলেছিল যে এসে বাইকটা বুকিং করে যাও। আজকে যাবো হচ্ছে আমার স্বপ্নের বাইকটা বুকিং করতে। বাজে হচ্ছে সকাল 9:10, 10:15 হবে। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন বাড়ি থেকে বাইক নিয়ে বেরিয়ে যাবো। দেন আমাকে একটার মধ্যে আবার বাড়ি আসতে হবে, কারণ খামারে প্রচুর ধান আছে, একটু ধানের কাজ করতে হবে, মানে আব্বার কাজ করে দিতে হবে। চলো এখন বেরিয়ে যাবো। নিজের মধ্যে একটা আলাদা একটা স্বপ্নের বাইক রয়্যাল এনফিল্ড, মানে আজ পর্যন্ত আমি যা কিছু করেছি সব নিজের টাকায় স্বপ্ন পূরণ করেছি, এটা ইনশাল্লাহ। চলো এখন যাবো বর্ধমান। তার আগে বামসর একটা বাইক নেবো, কারণ সে রয়্যাল এনফিল্ড ক্লাসিক নিয়েছিল কিছুদিন আগে, মানে 2 বছর হয়ে গেল। তো সে ব্যাপারটা ভালো করে জানে, তাকে নিয়ে এখন যাবো। আমি নেবো হচ্ছে হান্টার, কারণ ছবিগুলো দেখছি তার মধ্যে মানে অনেক ছবি পোস্ট করেছি, তার মধ্যে হান্টার ছবিটাই তোমরা বেশি লাইক করেছো, মানে হান্টারটাই হয়তো আমাকে বেশি শ্যুট করছে। আর ওটা কি বলতো, একটি স্পোর্টস লুক, ঠিক আছে, মানে একটু ইয়ং ইয়ং টাইপের লাগছে, আর ক্লাসিকটা হালকা একটু বয়স্ক লাগছে।
আর একটা মিনিট।
কি নাম কি নাম কি নাম কি নাম পড়ো।
কোনটা কোনটা নেবো বুঝতে পারলাম না।
গাইস এখন ফাইনালি পৌঁছে গেছি বর্ধমান রয়্যাল এনফিল্ড শোরুমে। এই দেখে দেখো, আগের দিন কিন্তু আরো বাইক ছিল এখানে, আজকে সব বের করেনি, করবে। এখানে একটা দুটো তিনটে হান্টার, একটা বুলেট। চলো এখন ভিতরে ঢুকে কথা বলা যাক ওদের সাথে। গাইস আমাদেরকে টেস্ট ড্রাইভ করার জন্য এই বাইকটা দিয়েছে, একবার দেখা দেবো। এগিয়ে এগিয়ে গিয়েছে। সামনের কন্ডিশন এতটা ভাই, সাউন্ড সলিড
না না
ভালো তো।
হ্যাঁ এখন ইউটিউব
আমি কি বলছি, কেমন লাগছে আমার বাইকটা? এটা এর কালারটা কেমন, ঠিকঠাক আছে তো?
খুব ভালো লাগতে লাগে তোমাকে, খুব ভালো দেখতে লাগছে, সেরা সেরা।
ভালো লাগছে তো?
আমার পছন্দ আর রফিকুলের পছন্দ কিন্তু সেম।
আহারে,
আচ্ছা প্রথমত তোমাকে অনেক হ্যান্ডসাম দেখতে লাগছে রফিকুল, ঠিক আছে, খুব ভালো লাগছে।
আরে thank you thank you.
আচ্ছা বলো কেমন আছে বলো?
তারপর খুব ভালোই আছি,
তোমাকে বর্ধমানে welcome first of all.
thank you.
R second হচ্ছে তোমার এর আগে গাড়ি দেখতে এসেছিল তো?
এর আগে একদিন এসেছিলাম, আগের শনিবার এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো লাগছে তোমার এলাকা।
কোনো ব্যাপার না, তোমাকে তো অলওয়েজ বর্ধমানে welcome. আর রফিকুল গাড়ি ফাইনাল করেছে, মেবি এটা ফাইনাল করেছে, আমার এটা কিন্তু ফেভারিট। হ্যাঁ দারুণ, তোমার চয়েস আছে
যতগুলো কালার আছে সব থেকে বেস্ট ওটাই লাগছে, আর ওটারই দামটা সব থেকে বেশি,
ওটা। হ্যাঁ আমার ওটা কত দাম হয়েছে?
2 লাখ 13-14।
2 লাখ 13-14। আচ্ছা বুঝতে পারছো গাইস, এটা পুরোটাই কিন্তু Facebook আর ইউটিউবের ইনকাম থেকে।
আরে
আরে বেশি বলে দিলাম।
হ্যাঁ ঠিকই বলেছে।
রিয়েলি এই দিনটা আমারও আসবে, যেটা এখন রফিকুলের তো রয়েছে। তো রফিকুলকে অনেক অনেক কংগ্রাচুলেশন। ও আমি রফিকুলের ব্লগটা করছি। হ্যাঁ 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 করতে পারো। তোমাকে ছোটোখাটো ওই টাটার দিকে ধরিয়ে দেবো, কিন্তু বর্ধমান দিকে।
সেইদিকে আমার বুকিং চলছে, আমি বসে বসে এখন ওয়েট করছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
ঠিক আছে, কালকে করতে বলছে তাহলে।
এদিকে ভাই অনেক বাইক রয়েছে, কিন্তু ভাই ক্লাসিক আমার মনে অতটা ভালো লাগে না, কারণ আমাদের গ্রামের সবারই এখন ক্লাসিক, আর আমি যেটা নেবো সেটা এখন আমাদের গ্রামে অন্ততপক্ষে কারণে।
হুম হুম ঠিক আছে। প্রিন্টটা দেখে না মানে
গাইস বুকিং ডান, এখন আমাকে 7 দিন অপেক্ষা করতে হবে, তারপরে আমাকে বাইক দেবে।